Hello guys, Assalamu alaikum. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech BD. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আজকে একটা ল্যাপটপ সম্পর্কে আমিও জানবো, আপনাদেরও জানাবো। আজকে যে ল্যাপটপটি নিয়ে আমরা কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 845 G8 মডেলের Ryzen 7 Pro দিয়ে। আজকে ল্যাপটপটির পুরো ডিটেলস সম্পর্কে আমরা জানবো, ল্যাপটপ দিয়ে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন, এই বিষয়ে আমরা আজকে জানবো, আমিও জানবো, আপনাদেরও জানাবো। ফার্স্টে যদি আমি ল্যাপটপটি লুকিং টু দেখাই আপনাদের, ল্যাপটপ লুকিং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন 845 G7 G8 Ryzen 7 Pro দিয়ে। এটার আগে আমরা যে পোর্টগুলো পাবো, পোর্টগুলোর সাথে পরিচিত হয়ে নিই, তারপর আমরা বাকি কনফিগার সম্পর্কে জানবো। ফার্স্টে যে পোর্টটা রয়েছে চার্জিং পোর্ট, তারপরে পেয়ে যাবেন একটি HDMI port, তারপরে দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এই দুইটি টাইপ সি পোর্ট দিয়ে আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন, প্লাস চার্জিংও করতে পারবেন। তারপরে একটা সিম কার্ড স্লট, আপনি চাইলে সিম ইউজ করতে পারবেন। বাম পাশে যে পোর্টগুলো রয়েছে এটা হচ্ছে যে লকার সিস্টেম, আপনি চাইলে এই ল্যাপটপটি ডেস্কের সাথে লক করে রাখতে পারবেন। তারপরে দুটি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন একটি 3.5 mm audio Jack port. আর এটা হচ্ছে শপিং কার্ট স্লট, এটার মাধ্যমে আপনি আপনার বিল পরিশোধ করতে পারবেন। এটা হচ্ছে 845 G8 model Ryzen 7 Pro 58। আমি যদি আপনাদের কনফিগারটা দেখাই, কনফিগারটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে যে আপনার processor CPU AMD Ryzen 7 Pro 5850U সিরিজের 8 কোর 16 থ্রেড 16 MB cash সম্বলিত প্রসেসর আপনারা এইটা পেয়ে যাবেন। তারপরে র্যাম হিসাব পেয়ে যাবেন আপনারা 16 জিবি DDR4 এর র্যাম, 16 জিবি DDR4 এর র্যাম। এইখানে দুইটা স্লট আছে, একটা স্লটে 16 জিবি লাগানো আছে, আর চাইলে আপনারা আরেকটা স্লট ইউজ করতে পারবেন, আরেকটা স্লটে আরেকটা 16 জিবি অ্যাড করতে পারবেন। তারপরে আমরা 512 জিবি NVMe SSD পেয়ে যাব, একদম আপডেট লেটেস্ট যে NVMe SSD গুলো NVMe SSD পেয়ে যাব। তারপরে আমরা ওয়াইফাই 6 পেয়ে যাব, ওয়াইফাই 6। আর গ্রাফিক জিপিইউ হিসেবে পেয়ে যাব 512 MB dedicated graphics আর 7.7 share graphics, I mean 8 GB share graphics, আর আপনি 512 MB dedicated graphics পেয়ে যাবেন। আর ব্যাকলাইট কিবোর্ড সহ আপনি কিবোর্ডটা পাবেন একদম ব্যাকলাইট কিবোর্ড, ইউএস লেয়ারের কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আপনার ল্যাপটপটি আনলক করতে পারবেন। আর ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আসি আপনারা ল্যাপটপ দিয়ে কি কি কাজ করতে পারবেন, কি ধরনের কাজগুলো করতে পারবেন। ল্যাপটপ দিয়ে যে কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, ফটোশপে আপনি অটোক্যাডের কাজগুলো, হাই প্রোফাইলের কাজগুলো করতে পারবেন। আর এটার সাথে আপনি একাধারে অনেকগুলো ট্যাব ওপেন করে কাজগুলো করতে পারবেন। আর ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan, level 3, shop নং 330, Silicon Tech. সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আমি মেহেদী হাসান, সবাইকে আসসালামু আলাইকুম।